শ্বশুর বাড়িতে সবাই আমাকে কালো বলুক, খাটো বলুক, সেটা আমার কোনো সমস্যা নাই, কিন্তু তারা যখন খোঁচা মেরে কথা বলে তখন আমার সব থেকে বড় কষ্ট লাগে। আমরা যখন নতুন নতুন শ্বশুর বাড়িতে যাই তখন সবাই আমাদের সাথে ভালো ব্যবহার করে, কিন্তু 1 মাস 2 মাস না যেতেই তাদের রূপটা দেখিয়ে দেয় যে তারা কেমন বা তাদের মন মানসিকতা কেমন। প্রথম প্রথম তো শ্বশুরবাড়িতে গিয়ে সবার মন জুগে চলার চেষ্টা করি, কিন্তু কিছুদিন পরে তারা যখন আমাদের সাথে খারাপ ব্যবহার করে তখন আস্তে আস্তে তখন তাদের সাথে চলাফেরাটা কমিয়ে দেয়। কিন্তু তখনই তারা তো ভাবে যে মেয়েটা অনেক খারাপ, কিন্তু তারা যখন আগে আগে কষ্ট দেয় তখন কিন্তু সেটা মনে হয় না যে আমি তাকে অনেক কষ্ট দিয়েছি। কিন্তু আমরা যখন বউরা যখন কিছু একটা বলতে যাই তখনই তাদের আত্মসম্মানে লাগে। আমার সিজার হয়েছে তার জন্য নাকি আমার মা দায়ী, কারণ হচ্ছে আমার মা নাকি ভালো না, সেজন্য আমাকে সিজার করতে হয়েছে। এই কথাটা কি বলবো, এখন তো প্রায় মানুষেরই সিজার করতে হয়েছে, তাদের মা কি খারাপ? শুধু আমার মাই নয় খারাপ হইলো। এগুলো শুনলে আসলে খুবই খারাপ লাগে বা অনেক কষ্ট লাগে। আমি অত অনেক কান্না করেছিলাম এক সময়, যখন দেখছি না এরা সব সময় আমাকে ছোট করে কথা বলে, অনেক মানে কষ্ট দিয়ে কথা বলে, তখন আমি আর কান্না করি নাই বা তাদের কথা শুনে আর কষ্টও পাই না। এখন মনটাকে অনেকভাবেই বুঝাই যে হোক, ওরা তো অন্য বাড়ির মানুষ, কথা বলবেই, নিজে নিজের মতো থাকবো। যখন আমার হাজব্যান্ডটা চাকরি হইলো তখন বললাম যে না, আমি তোমার সঙ্গেই থাকবো, কারণ আমি শ্বশুরবাড়িতে থাকতে পারবো না, আমার শ্বশুর শাশুড়ি মারা গেছে। সবচেয়ে কথা বলে আমার ননদেরা বেশি, আমার 5টা ননদ, তারা সব থেকে আমার বেশি কষ্ট দেয়। তারা যখন আমার শ্বশুরবাড়িতে আসতো আমি তাদেরকে অনেক সুন্দর করে আপ্যায়ন করার চেষ্টা করেছি, অনেক ভালোভাবে কথা বলার চেষ্টা করছি। ঠিক সেই সময় আমি কিন্তু আমার বাবা মাদের সামনেও কথা বলে নাই ওদের সামনে যে তারা বিরক্ত বোধ করবে, এই জন্য তার জন্য কথা বলি নাই। কিন্তু দেখলাম যে না, সব থেকে কষ্ট হচ্ছে তখনই লাগে যখন তারা আমার সাথে খারাপ ব্যবহার করতো। আমার শ্বশুরবাড়িতে যখন আসতো আমি রান্না করে খাওয়াইতাম, তখন তারাও বলছে যে আমার হাতের রান্নাও নাকি ভালো না। ইস, কি বলবো আমি আর বলেন। তো সেজন্য চিন্তা করছি যে আপনার ভাইয়ার সঙ্গে থাকবো, আমি হচ্ছে আমার শ্বশুর বাড়িতে আর থাকবো না। তো এই জন্য আমি প্রায় 3-4 বছর হলো আপনাদের ভাইয়ের সঙ্গে আছি। শ্বশুর বাড়িতে যাই আসলে খুবই কম, কারণ আমার তো শ্বশুর শাশুড়ি নাই, আমার বাবা মা আছে, বেঁচে আছে। তো আমি যখন আপনাদের ভাইয়ের যখন একটু করে ছুটি হয় তখন আমার বাবা মার বাসায় থেকে আমি ঘুরে চলে আসি। শ্বশুর বাড়িতে যাওয়া হয় না, ওই তো যখন ঈদের ছুটিতে, তাছাড়া কখনোই আমি হচ্ছে শ্বশুর বাসায় যাই না, গেলেও 1 ঘন্টা বা 2 ঘন্টা এর জন্য, তাছাড়া আসলে যাওয়া হয়ে ওঠে না। তো এই ছিল আমার কাহিনী বিয়ের পরের, আমি কেন হচ্ছে আমার হাজব্যান্ডের সঙ্গে থাকি বা গ্রামে যাই না কেন।
এইটার হচ্ছে মূল কারণ। আমার ননদেরদের কথা শুনে আমার খুবই কষ্ট লাগে, তো এই জন্য আসলে যাওয়াও হয় না। তো এটা হচ্ছে আমার অ্যালোভেরার গাছ, এত মানে এখন একটু ভালো হয়েছে। বাসায় যখন চেঞ্জ করছিলাম তখন কিন্তু এগুলো একদম ভেঙে গেছিলো, এখন আলহামদুলিল্লাহ একটু ভালো হয়েছে গাছগুলো। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।